হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা সকলে সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আজকে আমি ভিডিও দেখাবো, মেন গুরুত্বপূর্ণ ভিডিও হবে, সেটা হচ্ছে জবা গাছকে আপনারা কীভাবে কাটিং করে ঝোপালো করবেন সেটা দেখাবো। তো যাই হোক, ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই জবা গাছ কিন্তু খুব শোভনীয়, ছাদে প্রত্যেকেরই ছাদে কোনো ফুল না থাকলেও কিন্তু Java full থাকেই। আপনার হচ্ছে গিয়ে হয়তো যে কোনো চায়না ভ্যারাইটি হোক বা দেশি ভ্যারাইটি বা আমেরিকান, পুনে, যে কোনো ভ্যারাইটি ছাদে লাগালে কিন্তু অসাধারণভাবে ফুল দেয় ছোট ছোট টবে। আর এই ফুলটা দেখতেও সুন্দর লাগে। তো যাই হোক, আমি মানে কিভাবে কাটিং করলে গাছটা প্রচুর আকারে ঝোপালো হবে সেই বিষয়টা আজ দেখাবো। যেমন আমি দেখাচ্ছি এরকম একটা ডাল, এই ডালটা দেখা যাচ্ছে, দেখেন বন্ধুরা যে লম্বা হয়ে কিন্তু অনেক লম্বা হয়ে চলে আসছে। এর কিন্তু আপনার অতিরিক্ত ঝোপালো করতে হলে মোটামুটি এরকম মোটামুটি 6-7 ইঞ্চি দুধ দিয়ে কি 5 ইঞ্চি দুধ দিয়ে এরকম কেটে ফেলবেন। এটা কেটে বাদ দিয়ে দিবেন, কারণ এখানে কিছু ফুল আছে, ইয়ে আছে, এটা নিয়ে যে ময়া করবেন যে কাটবো মায়া লাগবে, এরকম মানে দরকারই নাই, কেটে দিবেন, কোনো অসুবিধা নাই। এটা কেটে ফেললেন। তারপর এখানে দেখা যাচ্ছে যে এখানে আরও দুটো ডাল এই যে লম্বা হয়ে উঠে পড়ছে, এখানে আমি দেখাচ্ছি। পাশাপাশি এই ডালটা এখানে দেখাচ্ছি, এই গাছটা তাহলে শেপও থাকবে, এই ডালটা কেটে ফেললাম, কিন্তু এখানে ফুল আছে, প্রচুর কুড়ি আছে, তাও কিন্তু কেটে ফেললাম। কারণ কি, এই ডাল কেটে দিলে মানে এখান থেকে প্রচুর 8-10টা করে এক জায়গা থেকে ডাল বের হয়ে ঝোপালো হবে। আর এখানে তো দেখা যাচ্ছে 8-10টা মাত্র কুড়ি, তখন মানে 8-10টা জায়গায় যদি 5টা করে কুড়ি আসে তাহলে দেখা যাচ্ছে 5 10 50টা কুড়ি আসবে। আর এখানে দেখা যাচ্ছে শুধুমাত্র 10টা কুড়ি, সেখানে 50টা কুড়ি আসবে, মানে দেখতেই অসাধারণ লাগবে। এখানে আমি আরো দেখাচ্ছি, এই ডালটা দেখাচ্ছি, দেখেন বন্ধুরা, এটাও কিন্তু কেটে দিলাম। এই যে দেখেন, এই ডালগুলা যদি এইভাবে আপনারা কেটে দেন তো গাছটা প্রচুর আকারে ঝোপালো হবে। সাইডের যে কোনো ডালই, এই ছোট ডালগুলা একটু আগাগোলা কেটে দিবেন, অতিরিক্ত ই কাটার দরকার নেই বড় বড় করে। আমি দেখাচ্ছি, এই যে ছোট ছোট করে কেটে দিবেন 2 ইঞ্চি করে। এইদিকে দেখাচ্ছি আমি, এই দেখেন, এই ডালগুলো এইভাবে কেটে দিবেন, গাছটা মোটামুটি এবার শেপ আয়ত্তের মধ্যে চলে আসবে। এইদিকে আমি দেখাচ্ছি, এই ডালটা যেমনি বেড়ে আছে, এটা একটা কেটে দিচ্ছি, এই যে কেটে দিলাম। এবার গাছটা দেখা যাচ্ছে গোল একটা শেপের মধ্যে হচ্ছে। এবার এখান থেকে কিন্তু মানে প্রচুর আকারে ব্রাঞ্চ বেরিয়ে আর প্রচুর আকারে ফুল আসবে, গাছটা দেখতেই অসাধারণ লাগবে। তো যাই হোক, এই ছিল জবা গাছের মেন ভিডিও। আর মানে ডাল ছাঁটাই করার পর অবশ্যই আপনারা সাফ ফাঙ্গিসাইড হোক বা ব্লাইটক্স কপার হোক, এগুলো স্প্রে করে দেবেন, তাহলে গাছটা সুস্থ থাকবে, রোগবালাই মানে ধরবে না। তো যাই হোক, আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অবধি শেষ করছি।